ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস অনুষ্ঠান। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একে কেন্দ্র করে শুক্রবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে উদযাপিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর, উত্তর জেলা শিক্ষা দপ্তর ও ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের যুগ্ম অধিকর্তা রিপন চাকমা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে মাতৃভাষার গুরুত্ব, তাৎপর্য ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। এরপর ধর্মনগর শহরের বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীরা তাদের স্বরচিত কবিতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব অর্থাৎ কবিতা পাঠের আসরে অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে ব্যাপক সংখ্যক দর্শকের উপস্থিতি পরিলক্ষিত হয়।
আসামের সমস্ত ভাষা হলো অসমীয়া ভাষা, অথচ শিলচর কাছাড় অঞ্চলে বাংলা ভাষা প্রচলিত ছিল। ওখানকার যুবকেরা, মায়েরা, বোনেরা লড়াই শুরু করলো। ওখানেও গুলি হলো, ওখানেও গুলিতে মানুষ মারা গেলেন। এখানে সম্ভবত 11 জন শিলচরে, আর বাংলায় পূর্ব পাকিস্তানে পাঁচজন। দুটো রাষ্ট্র এক হয়ে গেল ভাষা লড়াইতে। এবং শিলচরে যারা মারা গেল, সে 11 জন, তাদের ছাই ভস্ম সেই সময় ত্রিপুরা তো ধর্মনগরে এসেছিল, তাদেরকে আমরা সম্মান জানিয়েছি। আমি তখন খুব ছোট, তখন আমার জন্ম 53, এটা হলো 61-তে, তাহলে 61 কি 62 সালে এখানে এলো। তাদের সেই ছাই চিতা ভস্ম আমি নামতে পারিনি, কিন্তু অন্যরা এখানকার ধর্মনগরের প্রবীণ নাগরিকরা জুড়ি নদীতে বিসর্জন দিয়েছিল। বাংলা ভাষাও সে অঞ্চল। তাই আমরা যে ভাষায় কথা বলি, বাংলা ভাষা, আজকে কিন্তু অনেক দূরে চলে এসেছি ভাষা থেকে। এত মধুর ভাষা, সব মাতৃভাষাই মধুর ভাষা। উপজাতিদের মধ্যে বিভিন্ন চাকমা ভাষা আছে, রিয়াং ভাষা আলাদা, এই রাংকল ভাষা আলাদা। আমাদের ত্রিপুরা রাজ্যে অনেকগুলি উপজাতির ভাষা আছে, কিন্তু তোমরা কিংবা আপনারা জানো না বা জানেন না, প্রতিদিন সারা পৃথিবীতে একটা দুটো করে ভাষা বিলীন হয়ে যাচ্ছে। কারণ তাদের যে কথা বলার মানুষ, তারা সমাজ থেকে বিলীন হয়ে যাচ্ছে বলে ভাষাটা হারিয়ে যাচ্ছে।